আল্লাহর জমিনে যারা বাড়াবাড়ি করেছে তাদের পরিণতি কি হয়? ও আমার ভাইরা, আমি যতটুকু সময় পাই ওই দিকে আমার আলোচনা আমি নিয়ে যাচ্ছি। বন্ধুরা আমার, একটু দিলির কান্দি কতগুলো শোনার চেষ্টা করবেন আমার ভাইরা। জীবনে অনেক ওয়াজ শুনলাম, একটা ওয়াজ যদি কাজে লাগাইতে পারতাম আমার ভাইরা জীবনটা ধন্য হয়ে যেত, কবরটা শান্তিময় ঘরে পরিণত হতো। একটু জোরে জোরে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইরা, বাচ্চা ফেরাউন তাফসীর ইবনে কাসিরের ভিতরে লিখতেছেন সাত চার শত মতান্তরে সাড়ে চার অধিক হতে পারে আমার ভাইরা। ভাইরা অনেকটা লম্বা আলোচনা, আমি অত ব্যাখ্যায় যাব না আমার ভাইরা। এত হায়াত আল্লাহ তাআলা তারে দান করেছিলেন বাচ্চা ফেরাউনের, জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা আমার, বাচ্চা ফেরাউন গভীর রাতে ঘুমায় আছে, একেবার ঘুমির ভিতরে অকাত অচেতন হয়ে পড়েছে আমার ভাইরা। কিন্তু বাচ্চা ফেরাউন লক্ষ্য করি ওই ঘুমির ভিতরে দেখতেছেন, আহারে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে লিখেছেন আমার ভাইরা, বাইতুল মুকাদ্দাসের দিক হইতে একটা জ্বলন্ত আগুন বাইর হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন মারহাবা। একটা জ্বলন্ত আগুন বাইরে হয়েছে, বাইতুল মুকাদ্দাসের দিক হইতে আগুনটা আসতেছে। বাচ্চা ফেরাউন লক্ষ্য করে দেখে এই আগুনটা বাইর হয়ে আমার ভাইরা জ্বলতে জ্বলতে সারা মিশরের ফেরাউন কিবতীদের ঘরে প্রবেশ করে ঘর বাড়িগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে গেছে।
আল্লাহর
সম্মানিত ভাইরা আমার, বাচ্চা ফেরাউন এই স্বপ্ন দেখলেন আমার ভাইরা, কিন্তু তার ভিতরে একটা জিনিস তিনি লক্ষ্য করে দেখছেন যে সারা মিশরের ফেরাউন কিবতীর ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে গেল, কিন্তু বনি ইসরাইল কোন মানুষের ঘরে এই আগুনটা প্রবেশ করে না, করে না। জোরে করে সুবহানাল্লাহ।
হুজুর,
বাচ্চা ফেরাউনের ঘুম ভেঙে যায়,
ভারতে পশ্চিমবঙ্গে নেটে দেখলাম বিশাল ভূমিকম্প হয়েছে, হ্যাঁ জুড়িছে
হচ্ছে জুড়িছে, ঠিক আছে
মুসলমানদের এলাকা স্বাধীন।
দেখছে না ভাই? হ্যাঁ, তাই গ্রাম্য ভাষায় বলে, এ মুসলমান মায়ের সন্তানেরা, আল্লাহর বানানো যে যত করবা চালাকি, পেছনে তাকাইলে দেখতে পাবা তোমার জ্বালাটা। আমি বলো কি বলিনি, আপনারা বলিছেন ঠিক কিনা? ভাইরা আমার, এ বাচ্চা ফেরাউন এই যে দৃশ্য দেখলেন, দেখার পরে আমার ভাইরা মিশরের ভিতরে আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার।
শেষ, ফেরাউনের ঘুম ভেঙে গেছে। হায় রে হায়, এ কি স্বপ্ন আমি দেখলাম, ভেবে আর বাঁচি না। আমার ভাইরা সকাল হয়ে গেছে। ওই মিশরের মুসলমান বনি ইসরায়েলের মানুষরা ইবাদতের জন্য দৌড়ায়, আর ফেরাউন ফেরাউন একেবারে ঘাপ মেরে বসে বসে ভাবে, এখন আমি কি করব কি করব, কি হইল কি হইল, স্বপ্নে দেখলাম কেন আমার দলের মানুষ তো একটাও ঘর বাড়ি নাই, গেল কোনে সব। কিন্তু ওই যে বনি ইসরাইল কোন মানুষের ঘর কেন জ্বললো না, এটাই হলো আমার মনের ব্যথা। তোমার মনের জ্বালা মিটাইবে আমার আল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ।
কথা কোন না ভাইজানেরা, কষ্ট হচ্ছে না তো?
না।
ভাইরা আমার কষ্ট হলেও বলবো আজকের ইনশাআল্লাহ, তাই বলে সারা রাত না। ভাইরা আমার, ও বন্ধুরা আমার, এবার বাচ্চা ফেরাউন হোম মিনিস্টার হামানকে সংবাদ দিলেন। হামান ছিল ফেরাউনের বুদ্ধিদাতা। কি দাতা?
বুদ্ধিদাতা, বুদ্ধিদাতা।
কি দাতা? গাল বিকি যাবে তারপরে দেবে বুদ্ধিদাতা। কোন কথা ঠিক কিনা? আরে হোম মিনিস্টার ফেরাউনের হামান বলতেছে, ফেরাউন ডাকতেছে, হামান এখনই আমার মন্ত্রী পরিষদকে ডাক দাও, অধিবেশন বসাই দাও। বলে কারণ কি? কারণ আছে আমার ভাইরা। হামান মুখগুলো বেঁকায় আর ফেরাউনের বলে জ্বালা মনে হয় শুরু হয়ে গেছে। এই হামান দেরি করছে কেন বলে? বলে না এক্ষুনি যাচ্ছি। মন্ত্রী পরিষদকে ডাক দিলেন, ভাইজান অধিবেশন বসে গেল। এবার এই অধিবেশনের প্রধান ফেরাউন লাফ মেরে উঠে বলতেছেন, আমার মন্ত্রী পরিষদ শুনে নাও। বলে কি শুনবো? বললো শোনো, আমি আজকে রাত্রির বেলা একটা স্বপ্ন দেখলাম, কিন্তু এই স্বপ্নের তাবির করতে হবে। আমার দেশের সমস্ত গণক, সমস্ত জাদুকর, সমস্ত গবেষকদেরকে একাত্রিত করো, আমি এই স্বপ্নের তাবির দেখবো। এই স্বপ্নটা কেন আমি দেখলাম? বলে কি স্বপ্ন? বাচ্চা ফেরাউন দাঁড়িয়ে কম্পনের সাথে বলতেছেন, হামান আমি স্বপ্নের দৃশ্য দেখে আমার কলেজা যেন শুকাইয়া শুকাইয়া আসতেছে। এ হামান, কিন্তু হারামখোরের মুখির জোর আছে। ভাইজানেরা বলে হামান সর্বনাশ হয়ে গেছে। বললো কি হয়েছে কি? বলে আমি স্বপ্ন দেখলাম বাইতুল মুকাদ্দাসের, তাফসীর ইবনে কাসিরের ভিতরে লিখতেছেন, বাইতুল মুকাদ্দাসের দিক হতে একটা জ্বলন্ত আগুন বাইর হয়ে সমস্ত ফেরাউন কিবতির করে আগুনটা প্রবেশ করে ঘর বাড়িগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়ে গেল। এ হামান, আমি মরেছি, বনি ইসরাইল কোন মানুষের ঘরে এই আগুন লাগে না।
এখন সমস্ত মন্ত্রী পরিষদকে তুমি বলে দাও, সরকারি ভাবে ঘোষণা হলো, এক্ষুনি গবেষণা করো। ভাইরা আমার, গবেষকরা বসে গেল গবেষণা করতে। আল্লাহ জানে কি জানে না?
জানে।
এরকম জানে কি জানে না? তোমার মনে কি জ্বালা জানে আমার ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আল্লাহ।
তোমার চোখের মধ্যে কি করে আর তোমার অন্তরে কি লুকোচুরি খেলতেছে, আমার জানার মালিক হইল আমার আল্লাহ। সম্মানিত ভাইরা, এখন সকলে গুনি বুড়ি দেখতেছে, বাদশা সর্বনাশ। বলে কি রে, সবাই চিন্তায় চিন্তিত। বাচ্চা বলল কি হইছে বলি ফেলো। ও বাচ্চা, তোমার একজন শত্রুর জন্ম হবে, বনি ইসরাইল বংশে একটা পুরুষ সন্তানের জন্ম হবে, যার হাতে সারা মিশরবাসী তার আনুগত্যই চলে যাবে, আর এই সারা মিশরের সমস্ত ক্ষমতা তার অধীনস্থ হয়ে যাবে। তোমার কিন্তু সাইজ লাইন সাইজ করি ফেলবে। একটু জোরে কন মারহাবা। ও ভাই, স্বপ্ন দেখাচ্ছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে? সম্মানিত ভাইরা আমার, এই স্বপ্ন দেখলো, বললো তাই বললো হ্যাঁ, এই মন্ত্রী পরিষদ সাবধান হয়ে কথা বল। ওর কলেজার মধ্যে কেঁপে উঠিছে। কি কথা কও না? আল্লাহর ক্ষমতার সাথে মোকাবেলা করো, তোমার মতন মানুষ আমার আল্লাহ একটা মশা দিয়ে সাইজ করতে পারে। নমরুদ কিন্তু রেহাই পাইল না ন্যাংলা মশার কাছে।
সাইজ।
জোরে কোন কথা ঠিক কিনা? বাবার কি শক্তি ভাইজান, কি বল আমাদের গায়ে। বাচ্চা ফেরাউন বলল, তাহলে ওই ওই সন্তানের জন্ম কতদিন আগে হবে? ও বাচ্চা, আজ হতে তিন দিনের ভিতরে এই সন্তান তার বাবার বিলাটের ভিতর দিয়ে তার মায়ের গর্ভে চলে আসবে।
আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধু বলো তাই বলে, হ্যাঁ বলে যাও, সরকারি ভাবে ঘোষণা করা হলো আজ থেকে তিন দিনের ভিতরে বনি ইসরায়েলের কোন স্বামী স্ত্রী একই বিছানায় যেন না আসে, যদি আসে সরকারি ভাবে আইন পাস করে দিলাম, তার জবাই করা হবে, হত্যা করা হবে, তার প্রাণে নাশ ঘটানো হবে। প্রত্যেক ফেরাউন আমার ভাই যান বনি ইসরাইল বংশের মানুষের ঘরে ঘরে এবারে বসাই দিলেন, পাহারাদার ডিউটি ম্যানদেরকে বসাই দিলেন। আল্লাহ বলে তুমি যতই ডিউটি করো না কেন, সমস্ত ডিউটি বানচাল করে আমি আমার পয়গম্বরকে আমি দুনিয়ায় আন। সম্মানিত ভাইরা আমার, ও বন্ধুগণ আমার, যখন এই অবস্থা হয়ে গেল এবার বসাই দিলেন আমার ভাইরা।
সুবহানাল্লাহ, আল্লাহ
কিন্তু বাচ্চা ফেরাউনের দেহরক্ষী ছিলেন আজর।
আজর আজর
জোরে বলেন কি নাম? আজর ছিলেন আমার ভাইরা। এই ফেরাউনের সেবা করতে যে ওই হারাম খোর চকি দিদি যায় ভাইজান, দীর্ঘদিন বিবির সঙ্গে সাক্ষাৎ করতে পারে না। আমার আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর ভিতরে কি প্রেম কি ভালোবাসা আল্লাহ তাআলা জন্ম করে দিয়েছেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে কতগুলো লিপিবদ্ধ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইজান, দীর্ঘদিন স্বামী স্ত্রী এক বিছানায় না আসাতে আমার আল্লাহ তাআলা ওই ও ভাইজানেরা আদরের কলেজের ভিতরে তার স্ত্রীর প্রেম ভালোবাসা দ্বিগুণ দ্বিগুণ আমার আল্লাহ বাড়াইছে। আমার ভাইরা, রাত হয়ে গেল বন্ধুরা আমার। এদিকে আদরের স্ত্রী গভীর রাত হয়ে যায়, স্ত্রীর চোখে ঘুম আসে না, কারণ তুমি তোমার স্বামীর পোশাক আর তোমার স্বামী হইল তোমার পোশাক, একে অপরের যদি টান মারে বাবা, মাঝখানে কোনো বাঁধন থাকে না। সম্মানিত ভাইরা, আমি বিস্তারিত আলোচনা সংক্ষেপ করে বলে যাচ্ছি। আমার ভাইরা, গভীর রাতি আদরের স্ত্রীর নামটা নিয়ে আমার ভাইরা অনেক মতভেদ এসেছে। বন্ধুরা আমার, তাফসীর রুহুল মাআনির পরিণত আমার ভাইরা আল্লামা আল্লামা আলুসী রহমতুল্লাহ আলাইহি বলেছেন ইউহানিস। আমার ভাইরা, ও বন্ধুরা আমার, কাসাসুল কোরআন গ্রন্থের প্রণীতা আমার ভাইরা মাওলানা হিফজুর রহমান, মাওলানা হিফজুর রহমান সেওহাবি সেওহারি সেওহারবি উনি বলেছেন আমার ভাইরা ইউকাবাদ, কেউ কেউ বলেছেন বারেখা। আমার ভাইরা, ও বন্ধুগণ, যেটাই হোক না কেন ইমরানের স্ত্রীর নাম অধিকাংশ তাফসীর কারকগণ বলেছেন ইউকাবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর রাত হয়ে গেছে, স্বামী কথাগুলো তার হৃদয় আসতেছে আর ঘুম আসতেছে না। স্ত্রী আস্তে করে উঠি, জ্যোৎস্না রাত, বাচ্চা ফেরাউনের একেবারে রাজ দরবারের প্রথম গেটে দাঁড়িয়ে আছে আজও। এখন আস্তে করে গভীর রাতি যায়, কেউ জানে না ভাই, যেরকম না সুবহানাল্লাহ। এখন জ্যোৎস্না রাত দূর থেকে আজর লক্ষ্য করি দেখে, আহারে আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, আয়ুনুন মানে চোখ। আমার আল্লাহ এমন দুইটা লাইট বসাইছে, এই লাইটের ব্যাটারি যদি একবার আমার ভাইরা পাওয়ার কমে যায়, যতই চশমা লাগাই না কেন, কথা কও না কি, আর কিন্তু ওই শক্তি পাওয়া যায় না।
কাজ নেই,
দূর থেকে লক্ষ্য করে দেখি আমার ভাইরা, ওই না আমার স্ত্রী পাঠাচ্ছেন কে?
কোথায় ছিলে তুমি? অনেকদিন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয় না, এসো এসো দ্রুত তুমি চলে এসো। আমার আল্লাহ তাআলা দেখেন কি করতে পারে আমার ভাইরা। আজরের স্ত্রী যখন কাছে পেল, আরে বন্ধুরা আমার, একেবারে গোপনে নিয়ে গেলেন বাদশা ফেরাউনের খাস কামরায় তার মাথার কাছে। আল্লাহু আকবার বলে। ও ভাইজান, ওর বাবার চোদ্দ গোষ্ঠী নাই, ওরা বন্ধ করার কথা কন না কে ভাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, মিলন হয়ে গেল আমার ভাইরা বন্ধুরা আমার। এবার বাচ্চা ফেরাউনের শত্রু আমার ভাইরা ইউকাবাদ, ও বন্ধুরা, তার পেটে এসে দখল করেছে। যেরকম সুবহানাল্লাহ। স্বামী ডাক দিয়ে বলে, বিবি গো, কেউ যেন দেখতে না পায়। আল্লাহ বলে, ওর ডিউটি করে বাসায় নিয়ে যাবার দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি। সম্মানিত ভাইরা আমার, স্ত্রী গোপনে গোপনে চলে আসলো আমার ভাইরা। এদিকে বাচ্চা ফেরাউন তিন দিন অতিবাহিত হয়ে গেল আমার ভাইরা। আবার অধিবেশন বসায়া সরকারি ভাবে আইনটা পাশ করে নিল আমার ভাইরা। এবার যখন আইন পাশ হয়ে গেল আমার ভাইরা, আবার গবেষকরা বলতে তো বাচ্চা ফেরাউন, তুমি মরো মরো, আমরা যাব বাইসে, কারণ তোমার সেই শত্রু তার মার গর্ভে চলে এসেছে। আর কতদিন কর বাবা দুরি তুমি, আর কতদিন কর বাবা দুরি ও বাদশাজি, আর কতদিন কর বাবা দুরি। ও তোমার সব ক্ষমতা বিলীন হবে, ও তোমার সব ক্ষমতা, ও তোমার সব ক্ষমতা বিলীন হবে, রইবা পড়ে জমিনি জমিনি, আর কতদিন কর বাবা। আল্লাহর সৈনিক যেদিন তোমার ধরে ফেলে দিবে, বাঁচাইতে মর পারবে না কেউ এই জমিন থেকে। কথা বলে, সেদিন তোমার কি হইবে, সেদিন তোমার কি হইবে, চিন্তা বসে করো না করো না, আর কতদিন কর বাবা। সম্মানিত ভাইরা আমার, এবার বাচ্চা ফেরাউন বলল, কি সর্বনাশ? বলল, হ্যাঁ, তিন দিনের ভিতরে সেই সন্তানের জন্ম হয়ে গেছে। এবার বাচ্চা ফেরাউন কি তোমার অধিবেশন বসাইয়া ঘোষণা দিল, এবার কিন্তু রোহিঙ্গাদের মতন শুরু হয়ে যাবে। এ ভাই জানেন আমার বন্ধুগণ, আজ হইতে এক বছর আগে যত বনি ইসরাইল বংশে পুরুষ সন্তানের জন্ম হয়েছে সব কিছু তাদেরকে হত্যা করে দাও। ও ভাই জানেরা, ওদের কলেজায় দয়া নাই রে, মায়া।